তুলসী পাতা বা তুলসী দেবী হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মানা হয়। তাই তুলসী পাতা পাড়ার কিছু নির্দিষ্ট নিয়ম ও শাস্ত্রীয় বিধান আছে। তুলসী পাতা পাড়ার নিয়মাবলী। সময় অনুযায়ী তুলসী পাড়া। তুলসী পাতা সকালবেলা সূর্য ওঠার আগে বা সূর্যোদয়ের কিছু পরে তুলতে হয়। রাত্রে, বিকেলে বা সূর্যাস্তের পরে তুলসী পাতা পাড়া নিষিদ্ধ। একাদশী তিথিতে তুলসী পাতা পাড়া উচিত নয়। একাদশীর আগে তুলসী পাতা তুলে রেখে একাদশীতে ব্যবহার করা যায়। দিন অনুযায়ী বিধান। রবিবার এবং চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, অমাবস্যা, দ্বাদশী, পূর্ণিমা ইত্যাদি দিনে তুলসী পাতা পাড়া উচিত নয়। শুক্রবার ও বৃহস্পতিবার দিন তুলসী পাতা পাড়া বিশেষভাবে শুভ। শরীর ও মানসিক শুচিতা। তুলসী পাতা পাড়ার আগে স্নান করা ও শুচি থাকা জরুরি। মাসিক চলাকালীন নারী, শোকাবস্থা বা অশুচি অবস্থায় কেউ তুলসী পাড়া উচিত নয়। পাড়াকালে মন্ত্র উচ্চারণ। তুলসী পাতা তুলতে গেলে নিচের মন্ত্রটি বলা শুভ। তুলসী তম্ব্রভ দেবী নারায়ণ প্রিয়ে শুভে পাত্রমে নিকষং দেহি শ্রীকৃষ্ণস্য হিতং কর। তুলসী গাছের প্রতি শ্রদ্ধা। তুলসী গাছের মূল বা শাখা ভাঙা, গাছকে আঘাত করা বা জুতার ধুলো লেগে যাওয়া নিষিদ্ধ। তুলসী গাছের নিচে জল দেওয়া ও দীপ জ্বালানো শুভ কাজ বলে মানা হয়। পাতা তোলার পর নিয়ম। তুলসী পাতা নখ দিয়ে ছিঁড়া উচিত নয়, বরং আঙ্গুল দিয়ে আস্তে টেনে তুলতে হয়। তুলসী পাতা দুই দিন পুরনো হলে ব্যবহার করা উচিত নয়। বিশেষ তথ্য। তুলসী দেবীকে ভগবান বিষ্ণু ও কৃষ্ণের প্রিয়া বলে মনে করা হয়। তাই তুলসী পাতা পাড়ার সময় ভক্তি ও সম্মানের সঙ্গে আচরণ করাই ধর্মীয়ভাবে সর্বোত্তম।